আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আর সেটি হলো আপনারা যারা মালয়েশিয়ায় সেলকমডিজি সিম ইউজ করেন তারা অনেকেই জানেন না সেলকমডিজি সিমের ব্যালেন্স কিভাবে চেক করতে হয়। হ্যাঁ, তো আশা করি আজকের ভিডিওটি যদি আপনি ফুল দেখেন তাহলে খুব সহজেই শিখতে পারবেন কিভাবে সেলকমডিজি সিমের ব্যালেন্স চেক করতে হয়, ঠিক আছে? তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং দেখে আপনি উপকৃত হবেন, ঠিক আছে? তো চলেন বেশি কথা না বলে ডায়াল প্যাডে চলে যাই। ডায়াল প্যাডে চলে যাওয়ার পরে এখান থেকে আপনাকে ডায়াল করতে হবে স্টার একশো আঠারো হ্যাশ, ঠিক আছে? তো আপনারা সিম্পলি এই যে এটা কিন্তু কোডটা দেখে নেবেন, ঠিক আছে? স্টার একশো আঠারো হ্যাশ, ঠিক আছে? এই কোডটি তুলে আপনি আপনার কাঙ্ক্ষিত সেলকমডিজি সিমের ডায়াল করে দিবেন, ঠিক আছে? তো আমি আমার সেলকমডিজি সিমে ডায়াল করে দিলাম, আপনারাও সেমভাবে ডায়াল করে দিবেন, ঠিক আছে? তো একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে এই যে এখানে দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে? এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। তো এখান থেকে আপনি খুব সহজেই দেখতে পারবেন, এই যে এখানে দেখেন খুব সহজেই কিন্তু ব্যালেন্স দেখাইতেছে। হ্যাঁ, তো আমার ব্যালেন্স নাই সেজন্য এখানে বাকি R M zero point zero one পয়সা আছে, ঠিক আছে? তো এভাবেই কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে এখানে দেখেন ডেট সহ দেওয়া আছে, ঠিক আছে? তো এভাবে কিন্তু খুব সহজেই আপনি ডায়াল করে দেখতে পারবেন, ঠিক আছে? তো আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেকেই উপকৃত হবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।